আর ওছে বাইন করুন বড় বাচ্চা আমি আপনাদের বললামও ব্যাগ চেক কর মা 530 33000 মালডা ব্যাগটা চেক কর আর আগে একদিন ऐड করে এরকম কাম করছে এই সেম অ্যাপে এমএ অ্যাপ এই ব্যাগটা চেক কর মা দেনার একটা আঙ্কি দুই পাঁচ আর এমন আঙ্কি কিছু নেই ব্যাগ নিয়ে রুম তো সেন্টেন এটা কয়টা তো কয়টা দোকান করছেন এভাবে হ্যাঁ গডিয়ান কই আপনাদের কে বাড়ি কোথায় বরকা করেন ইয়ে করেন মুখশ তুলান না না কোনো সালাসের হবে না আপনারা এভাবে করতেছেন এটি আমরা এভেইলেবল দেখতেছি এভেইলেবল দেখেন দুইটা মহিলা মহিলা সুর ইয়ে করেন আপনারা মুখোশ খোলেন এভাবে আগে হাজার হাজার হইছে হাজার হাজার হইছে ওই যে দেখে নকলটা দিয়ে আসলটা আসলটা ঢুকে আলাইছে একটু বুধবার গেছে না এরকম করেন আপনারা কত বছর থেকে এই কিছু কাজ করেন হ্যাঁ কোনো সময় করেন নাই তা এখন কেন করলেন এখন কেন করলেন মুখ খোলেন আপনারা আপনারা তো পেস্টাল সবারই দেখান দাদা মাল দইটা

এখন মুখটা দেখেন আপনি চুরি করছেন আপনি মুখ দেখাইতে সমস্যা না মানুষটা আর হবে আপনারা মুখ দেখান তাইলে আর সমস্যা অনেক মানুষ চলে আইছে মুখ দেখান মুখ দেখান বাড়ি কোথায় বাড়ি কোথায় বাড়ি বলে না

আপনার গার্ডিয়ান কে আছে আপনার গাড়ির নাম্বার দেন আছে হ্যাঁ আমার চিন্তা আসছে যদি বীর করেন না বিকুরের নামnabla দেন বীর করেন না গার্ডিয়ান কে আছে আপনারা তার মাধ্যমে কাজ করুন বলে দেন ভালোই হবে কারণ আপনাদের মত এরকম অনেক মেয়েরা দিয়ে সব কাজ করে আল্লাহর কাছে সবাই কি নাই আল্লাহর কাছে সম কেউ নাই বাপ মা আছে না গার্ডিয়ান তো আছে নাকি এর গাড়ি ছরাইছেন

বেশি ভাগ নামি করে দিকে আমার কাহছে

দেখতে পারবেন না দৈরের মামা করলো না আপনারা আরো আগেও এসে এই ধরনের কাজ করে গেছেন আপনি যে আসেন নাই সেটার প্রমাণ দেন যে আপনি আসেন নাই এই জন্য তো আপনার ফেস দেখতে হবে হ্যাঁ এরপরে এখানে সিসি ক্যামেরা আছে আপনারা পালাইতে পারবেন না এখানে সত্য কথা বলতে